সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা টমেটো চাষ করছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই আমার ভিডিওর নিচে কমেন্ট করে থাকেন, আপনার টমেটোগুলো তো পাকা, আমার টমেটো কাঁচা, আমি কিভাবে এই কাঁচা টমেটো পাকাবো সেই বিষয়ে একটা ভিডিও দেন। সেই বিষয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি যদি খুবই দ্রুত টমেটো পাকাতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। টমেটো পাকাতে কিন্তু কোনো জাদুমন্ত্র লাগে না। একটা হচ্ছে রাসায়নিক পদ্ধতিতে টমেটো পাকানো যায়, একটা হচ্ছে জৈবিক পদ্ধতিতে টমেটো পাকানো যায়। জৈবিক পদ্ধতিতে যে টমেটোগুলো পাকানো যায় সেটা হচ্ছে গাছে অটোমেটিকলি টমেটোগুলো পেকে যাবে। কিন্তু এর ভিতরে একটা বিষয় হচ্ছে, সেই বিষয়টা হচ্ছে যদি আপনি টমেটো দ্রুত পাকাতে চান তাহলে কিন্তু গাছে যে পুরনো পাতাগুলো আছে এই পাতাগুলো কিন্তু সেটে দিতে হবে। এই পাতাগুলো যদি সেটে দেওয়া হয় তাহলে কিন্তু টমেটো গাছে রৌদ্র লাগবে। দেখতেই পাচ্ছেন আমার গাছে কিন্তু জালি পাতা ছাড়া আর কোনো পাতা নাই, সব পাতাগুলো আমি কিন্তু সেটে দিছি, পুরো বুড়ো যে পাতাগুলা। এক কথায় বলতে গেলে টমেটো যত রোদ্র লাগবে, যত বেশি রোদ লাগবে তত দ্রুত কিন্তু টমেটো পাকবে। আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণে রোদ লাগে, যার কারণে আমি কিন্তু পাকা টমেটো হারভেস্ট করতে পারি বা বিক্রি করতে পারি। এইবার আলোচনা করি রাসায়নিক পদ্ধতিতে কিভাবে টমেটো পাকানো যায়। রাসায়নিক পদ্ধতিতে যদি টমেটো পাকাতে হয় তাহলে কিন্তু প্রথমেই একটা কীটনাশক কিনতে হবে, যেটা আমরা ফরমালিন বলে থাকি। এই কীটনাশকটা কীটনাশকের দোকান থেকে কিনে আনতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন রাইফেন, ইথোফেন এই গ্রুপের কীটনাশক কিনতে। এই গ্রুপের কীটনাশককে ফরমালিন বলে থাকে। তা এই ওষুধ দিয়ে কিন্তু টমেটো পাকাতে হয়। এই কীটনাশকটা প্রতি লিটার পানিতে 20 ml ব্যবহার করবেন। ভালোভাবে গুলিয়ে তারপরে টমেটো গাছে যে পরিপক্ক যে টমেটোগুলো আছে, যে টমেটোগুলো পরিপক্ক হয়ে গেছে কিন্তু পাকি নাই, সেই টমেটোগুলো সংগ্রহ করে বা গাছ থেকে হারভেস্ট করে এই পানিতে ভিজিয়ে রাখবেন 1 থেকে 1.5 মিনিট। তারপরে এই টমেটোগুলো রোদ্রে দেবেন। সকালবেলা কিন্তু রোদ্রে দিতে হবে, কোনো সমস্যা হবে না এবং কোনো সমস্যা নাই। এবং বিকেলবেলা রোদ যাওয়ার আগে আগে সেই টমেটোগুলো আবার এক জায়গা করে জাগে দিতে হবে। যেমন ধরেন টমেটোগুলো পলিথিনের ভিতর মুড়িয়ে রাখবেন, অথবা টমেটোগুলো এক জায়গা করে জাগে দিবেন। এক জায়গা করে টমেটোগুলো উপরে খ্যার বা কুটো দিয়ে তারপরে পলিথিন দিয়ে ঢেকে রাখবেন। এরকম 2 দিন কিন্তু রোদ দিতে হবে। তারপরে আবার এই টমেটোগুলো এক জায়গা করে খ্যার বা কুটো দিয়ে পলিথিন দিয়ে ভালোভাবে ঢেকে রাখতে হবে। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যাতে না ঘামায় টমেটোগুলো। 2 দিন রোদে দেবেন টমেটোগুলো এবং 2 দিন জাগে দেবেন, তাতেই দেখতে পারবেন টমেটোগুলোই কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে, একদম পরিপক্কভাবে লাল হয়ে যাবে টমেটোগুলো। দর্শক বন্ধু, এভাবে কিন্তু টমেটোগুলো পাকান যায়, কিন্তু এইভাবে যদি টমেটো পাকাতে হয় তাহলে কিন্তু একটু রিস্ক আছে। দর্শক বন্ধু, আপনাদের গালায় বা আশপাশে বাজারে কিন্তু অবশ্যই নজর দেবেন যে ফরমালিন যুক্ত টমেটো কেনে কি না। দর্শক বন্ধু, এই ফরমালিন যুক্ত টমেটো কিন্তু আমাদের এলাকায় চলে না। আমাদের এলাকায় চলতো 20 থেকে 25 দিন আগে, সেই সময় আমি দিছিলাম। এখন আমাদের এলাকায় চলে না, তাই আমি এখন কিন্তু এই টমেটোগুলো কোনো ওষুধ লাগাই না। আমার টমেটো এমনিতেই গাছে পেকে গেছে। আপনারা যদি দিতে চান তাহলে কিন্তু আপনাদের বাড়ির আশপাশে খোঁজ খবর নিয়ে তারপরে দিবেন। দর্শক বন্ধু, এই হলো টমেটো পাকানোর প্রসেস। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার কথা হবে কোনো একটা ভিডিওতে। তা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।